প্রফেসর ইউনূস চাপে আছেন, উনি আমতা আমতা করছেন, উনি আওয়ামী লীগের ব্যাপারে কথা বলতেও চাচ্ছেন না, বলতেও চাচ্ছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে কি হয়নি, কার্যক্রম আছে কি নাই, নির্বাচনে অংশগ্রহণ করবে কি না, এগুলো নিয়ে উনি শিওর না। এবং নিউ ইয়র্ক থেকে আসার পরে ওনার কথাবার্তা একেবারেই বন্ধ, একেবারেই বন্ধ। কে চালাচ্ছে দেশ?
করি, সফলতা এবং ব্যর্থতা হিসেবে ডক্টর ইউনূস সরকারকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? কেন ব্যর্থ হচ্ছে সরকার রাষ্ট্র পরিচালনা?
ধন্যবাদ মনির ভাই, আপনার মাধ্যমে আপনার অনুষ্ঠানের অগণিত দর্শক শ্রোতাকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই, এবং আপনাকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, আপনি আমাকে সুযোগ দেন, সপ্তাহে একদিন আমাকে সম্মানিত করেন, আনেন। আমি খুব ক্ষুদ্র কণ্ঠে কিছু কথা আমার মতো করে আমার বুদ্ধি বিবেচনা বলার চেষ্টা করি, জানি না এতে জনগণ পছন্দ করে কিনা, তবে আমরা গণতন্ত্রের পক্ষে যারা ছিলাম, থাকবো, এবং দলমত নির্বিশেষে আমরা কিন্তু বাংলাদেশের পক্ষে থাকবো এবং আছি ইনশাআল্লাহ। এটা আমরা ছাড়বো না, এই পথ আমরা ছাড়বো না। আপনি বলেছেন সরকার ব্যর্থ সফল, ভাই ইউনূস সরকার তো এটা সরকারই না, এটা কি একটা সরকার? এটার কতগুলি জিনিস আমি বলতে চাই আপনাকে, যে কিছুদিন আগে আপনারা জেনেছেন, বোধহয় মাসখানেকও হয়নি, নেপালে আমাদের মতো একটা গণ অভ্যুত্থান বা বিপ্লব যেটাই বলেন, ছাত্ররা জেনজি করেছে। তারা সাথে সাথে প্রধান বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকার প্রদান করেছে এবং প্রধান বিচারপতি 3 মাসের মধ্যে নির্বাচন ঘোষণা দিয়েছে। কি হিসাবে বাংলাদেশের এই বিপ্লবের পরবর্তী সরকারটা এই আমাদের মইন মার্কা 2 বছরের 3 বছরের সরকারে গেল? কারা এই প্ল্যানটা করলো? কেন? মঈনুদ্দিন ফখরুদ্দিনের কুখ্যাত ১/১১ সরকার, তারা বলেছিল দুর্নীতিতে দেশ ছেয়ে গেছে, দুর্নীতি মুক্ত করে তারপরে তারা নির্বাচন দেবে। মানুষ তাদেরকে স্বাগত জানিয়েছে। তারা দুর্নীতি মুক্ত করতে গিয়ে বিএনপি মুক্ত করেছে দেশ। যত যেখানে বিএনপি যেহেতু ক্ষমতায় ছিল, তাদেরকে যেভাবে করে হেনস্থা করে জিয়া পরিবারকে বিভিন্নভাবে কনস্পিরেসি থিওরি দিয়ে তাদেরকে তাদের নামে দুর্নাম রটিয়ে, এমনকি বেগম খালেদা জিয়ার নামে মামলা টামলা দিয়ে দুর্নীতির মামলা 2 কোটি খামাখামাকে কোনো কিছুই উনি করেননি এবং করতে পারেন না, তাদের নামে দিয়েছে। দিয়ে দেশটাকে 2 বছরের জায়গায় 50 বছর পিছিয়ে দিয়েছে। প্রথম প্রথম তাদের কথা সবাই খুব পছন্দ করেছে, সব জায়গায় সব লোকজনকে ধরছে। ওই আমাদের চট্টগ্রামের মহিউদ্দিন চৌধুরীকে দেখলাম যে উনি হাসপাতালে, সরি জেলখানায় মৃতপ্রায় হয়ে পড়ে আছে, মারা যাচ্ছে। আব্দুল জলিল সাবেক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, কিডনি ফেলিওর, চোখ ফেলিওর, নাক ফেলিওর, সব ফেলিওর, এরকম ভাবে সবাই অসুস্থ, সবাই মৃতপ্রায়। 2 বছর পরে কি দেখলাম? যে সাধারণ নির্বাচনটা 2009 ভারতের তত্ত্বাবধানে হলো 8 সালের শেষে, সব এগুলো কিন্তু এমপি টেমপি হয়ে আসলো। মহিউদ্দিন চৌধুরী আবার চট্টগ্রামে দেখলাম যে খুব বল তিবুয়েতে জিপ নিয়ে ঘুরছেন, খোলা জিপ। তাহলে এগুলো নাটক ছিল এবং এই নাটকের প্রধান স্ক্রিপ্ট রচয়িতা ছিল ভারতের গোয়েন্দা সংস্থা র। আর পাত্র পাত্রী তো আপনারা চেনেন, আমি বলতে চাই না। কেন আবার আজকে এত বছর পরে, এত বড় একটা সফল বিপ্লবের পরে স্বতঃস্ফূর্ত জনতার অংশগ্রহণ, ছাত্র জনতার বিপ্লব, এবং সেখানে এতগুলো লোক মারা গেল, তারপরে কেন আবার সেম অবস্থা করতে দেওয়া হলো? কারা প্রফেসর ইউনূসকে ডেকে নিয়ে এসছে? তাদেরকে এখন জবাব দিতে হবে আমাদেরকে। আরো কি মানুষ ছিল না? প্রফেসর ইউনূস কি শেখ হাসিনার দ্বারা নির্যাতিত নিপীড়িত ছিল এবং তার গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক নিয়ে কেস ছিল, তার এমডি শিপ চলে যাচ্ছিল, ওনার নামে শ্রম আদালতে অনেকগুলো মামলা, এই কারণেই কি উনি এই সিম্প্যাথিটা পাবে? আর বাংলাদেশে কি আর কোনো একাডেমিশিয়ান, আর কোনো কিছু অনেক মানুষ ছিল না নিরপেক্ষ? অবশ্যই আছে। তাকে কেন ছাত্ররা বলছে? ছাত্ররা এনেছে। উনি বলেছেন ছাত্ররা ওই মাহফুজ আলমকে দেখিয়ে বলেছেন এরা হলো মাস্টার মাইন্ড, বিদেশের মাটিতে, বাংলাদেশের মাটিতে না। উনি নিউ ইয়র্কে না কোথায় জানি তাকে মঞ্চে দেখিয়েছেন। তো মাস্টার মাইন্ডের আজকে কি অবস্থা? মাস্টার মাইন্ডদেরকে আপনারা এইভাবে করে রাস্তায় রাস্তায় ফ্যাফ্যা করে ঘুরতে ছেড়ে দিলেন কেন? তাহলে তো মনে হচ্ছে না ওরা মাস্টার মাইন্ড, মাস্টার মাইন্ড অন্য কেউ। এবং শেখ হাসিনা শেষ মুহূর্ত পর্যন্ত দেশ ছেড়ে যেতে চাননি। কার হুকুমে উনি চলে গিয়েছেন? আমরা জানি যে উনি গেছেন প্রাণ ভয়ে, প্রাণ বাঁচাতে। শেষ মুহূর্তে কে তাকে সিগন্যাল দিয়েছে? ভারত থেকে তাকে সিগন্যাল দিয়েছে, তুমি বেরিয়ে যাও, তুমি বেরিয়ে আসো, চলে আসো, আর থাকা যাচ্ছে না। নিশ্চয়ই এই কথাগুলো তো একটা সাথে লিঙ্ক। মনির ভাই, আপনি you think about it, খুব ডিপলি চিন্তা করেন। প্রফেসর ইউনূসের সরকারটা বলেছে তারা ছাত্রদের সরকার। এখন ছাত্রদের যে দলটা তারা করেছে, তারা রাস্তা রাস্তায় ঘুরছে, তাদের প্রতীকও দেওয়া হচ্ছে না, তাদেরকে ওদিন, তাদের লোকজনকে ওদিন পিটিয়ে মেরে ছাত্রদেরকে পুলিশ এখানের মধ্যে হাসিনা স্টাইলে তাদেরকে পেটানো হয়েছে। কেন? তারা জুলাই সনদটা এই কোন রকমের কোনো আইনি সাংবিধানিক ভিত্তি ছাড়া জুলাই সনদে সাইন করলে আপনি সাইন করেন, আমি সাইন করি, কি আসে যায়? এটা তো কোনো সাংবিধানিক ভিত্তি নাই। তিন জোটের রূপরেখা যখন ছিল 90 সালের আগে, 90-এর গণ আন্দোলনে এরশাদ বিরোধী তিন জোটের রূপরেখা, কোনো সাইন করা কাগজ নাই, খালি তিন জোটের রূপরেখা। সেটা কি লং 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 টাইম পর্যন্ত স্থায়ী হয়েছে? হয়নি তো। সংবিধানে যখন সন্নিবেশিত না থাকবে, ইভেন সন্নিবেশিত সংবিধান ছিল তত্ত্বাবধায়ক সরকার, কিন্তু টাইম ফ্রেম ছিল না।
এই জন্য ওখানে শেখ হাসিনা পরবর্তীতে বিচার বিভাগকে প্রভাবিত করে চেঞ্জ করেছে। তাই এই জুলাই সনদ কতটুকু বাস্তবায়ন হবে, কতটুকু সেটা এই জুলাই সনদটা বা এই বিপ্লবটা এখন 2 বছরের বা 1.5 বছরের বাচ্চা, এই বাচ্চাটা বড় হয়ে কি করবে কি হবে এটা তো এখনই বোঝা যাচ্ছে। কারণ জুলাই সনদের কোনো রিফ্লেকশন প্রফেসর ইউনূসের সরকারের কাছে নাই। উনি মাঝে মাঝে কিছুদিন আগে 2 বছর, 1.5 বছর আগে কিছু কথা বলতেন শেখ হাসিনার সরকারের কথা, এখন আর তিনি বলেন না। উনি নিউ ইয়র্কে যে মেহেদির কাছে যে এটা দিলেন সাক্ষাৎকারটা, সেখানে তো বোঝাই যাচ্ছে উনি চাপে আছেন, উনি আমতা আমতা করছেন, উনি আওয়ামী লীগের ব্যাপারে কথা বলতেও চাচ্ছেন না, বলতেও চাচ্ছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে কি হয়নি, কার্যক্রম আছে কি নাই, নির্বাচনে অংশগ্রহণ করবে কি না, এগুলো নিয়ে উনি শিওর না। এবং নিউ ইয়র্ক থেকে আসার পরে ওনার কথাবার্তা একেবারেই বন্ধ, একেবারেই বন্ধ। কে চালাচ্ছে দেশ? ওদিকে আবার সেনাবাহিনীর সাথে জনগণের এবং এই সরকারের টানা পড়েন, এটাও সৃষ্টি করছে ভারত, এটাও সৃষ্টি করছে দেশ বিরোধী অংশ। কেন প্রফেসর ইউনূসের সাথে যেটা তত্ত্বাবধায়ক সরকার সেনাবাহিনীর প্রধানের যদি কোনো সমস্যা থাকে, বোঝাপড়ার ভুল থাকে, বোঝাপড়ার গ্যাপ থাকে, এটা ফিল আপ করবে কে? আর আমি বিএনপির ব্যাপারে বলতে চাই, যেখানে বিএনপির নেতারা দাবি করেছে এই বিপ্লবের, 5ই আগস্টের বিপ্লবের মাস্টার মাইন্ড তারেক রহমান, ঠিক আছে দাবি করেছেন, ওনাদের দাবি করতে পারেন। তারেক রহমান নিজেও বলেছেন আমি মাস্টার মাইন্ড না, মাস্টার মাইন্ড বাংলাদেশের জনগণ, বিনয়ের সাথে উনি বলেছেন ওনার সাক্ষাৎকারে। তাহলে এই যে মাস্টার মাইন্ড, এই বিপ্লব, এই বিপ্লবের যে ফসল যারা, তাদেরকে প্রোটেকশন দেবে কে? তাদেরকে খাইয়ে দাইয়ে নারিশ দিয়ে আদর যত্ন করে পেলে পুছে বড় করবে কে? আওয়ামী লীগ, জাতীয় পার্টি? না, এটা তো বিএনপি সবচেয়ে বড় দায়িত্ব ছিল। এই ছাত্রদের এই অংশটাকে প্রশিক্ষণ দিয়ে বলেন, তাদেরকে সবসময় সাথে রেখে তাদেরকে শেখানো উচিত ছিল। সেটা করলে পরে এই বিএনপির ছাত্র দলের এরকম লজ্জাজনক পরাজয় ইউনিভার্সিটিগুলোতে হতো না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই এত বড় একটা অমিত শক্তি যে হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, সেটাকে কেন ক্যাপিটালাইজ করতে পারলো না বিএনপি? আমি জানতে চাই, আমি দেশ নায়ক তারেক রহমানের কাছে জানতে চাই, আমাদের ছাত্র দল কেন সেই 90-এর ছাত্র দল না, কেন সেই গণ আন্দোলনের ছাত্র দল না? কারা ছাত্র দল করে, কারা সভাপতি হয়েছে? ছাত্রই না, ছাত্র তো শেষ হয়ে গেছে। আমাদের কি বাংলাদেশে এই সার্জিস আলম আর এই যারা আছে এখানে কথা বলে, খুব ভালো কথা বলে, খুব বুঝে, এদের মতো কি ছেলে ছাত্র দলের আমরা নিতে পারতাম না? আমার তো কষ্ট লাগে, আমি ছাত্র দল করেছি, ছাত্র দলের প্রেম থেকে বিএনপির প্রতি প্রেম।
রাজু ভাই।